সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে পিভিএইচপি প্রকল্পের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনশো বাহাত্তর জনের একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটি কিন্তু পিভিএইচপি প্রকল্পের সরাসরি সরকারি নয়, তবে সরকারের অধীনে। তো চলুন দেখে আসি কি কি পদে এবং কোন কোন পদে কয়টি করে পদ সংখ্যা খালি আছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা বা কি, সেটি নিয়ে আমরা এখন আলোচনা করি। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে চাইল্ড রাইটস অফিসার। সেখানে মাসিক বেতন তারা উল্লেখ করে দিয়েছে চল্লিশ হাজার টাকা এবং এখানে আমরা পদের সংখ্যা দেখতে পাচ্ছি চৌষট্টিটি। তারা যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে যেটি বলেছে, ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমমান। খতে বলেছে শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ নম্বরে তারা উল্লেখ করেছে এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই যে উমো নম্বরের যে ধারাটি তারা অভিজ্ঞতা অথবা যোগ্যতার ক্ষেত্রে যেটি দিয়েছে, এটি কিন্তু তাদের সবগুলো পদেই এই ধারাটি রয়েছে। তো আমরা এখন দ্বিতীয় নম্বরটি দেখে আসি। দ্বিতীয় নম্বরটি যেটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার। সেখানে মাসিক বেতন তারা উল্লেখ করেছে বিশ হাজার টাকা এবং সর্বাধিক যে পদ সেটি হচ্ছে দুই নম্বরে দুইশো পঞ্চাশটি পদ খালি আছে। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু ইন্টার পাস করলেই আবেদন করতে পারবেন। তারা জানিয়েছে যে ন্যূনতম শিক্ষা মাধ্যমিক, ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা সমমান পাশ করলেই আপনি আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, আপনার এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ উমো নাম্বারটিতে তারা এটি বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করেছে যে আপনাদের যদি তাদের ওই প্রকল্পে পূর্বে আপনারা কাজ করে থাকেন বা এই প্রজেক্টটিতে আপনারা যদি এর আগেও কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পাবেন। তো চলুন দেখে আসি তিন নম্বর পদটি তারা কি বলছে।
তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছি আমরা সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে একটি মাত্র পদ খালি আছে এবং তারা জানিয়েছে মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক সংশ্লিষ্ট কাজে আপনাকে ন্যূনতম আট বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেটা আপনি যে কোনো প্রতিষ্ঠানে সরকারি হোক বেসরকারি হোক, আপনি অফিস সহায়ক পদে মোটামুটি একটা অভিজ্ঞতা থাকলেই আর এসএসসি পাশ করলে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানেও একটি মাত্র পদ এবং পূর্বের মতোই আপনার বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনের যোগ্যতা অর্জন করবেন এবং নিরাপত্তা প্রহরী হিসাবে আপনাকে ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যদি আপনার এই ধরনের কোনো প্রতিষ্ঠানে বা সংস্থায় পূর্বে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বরে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। সেখানে মাসিক বেতন সাকুল্যে সতেরো হাজার ছয়শো দশ টাকা এবং এখানেও আমরা একটি মাত্র পদ খালি আছে দেখতে পাচ্ছি এবং শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা বলেন সেটি চার নম্বরের মতোই একেবারে সিমিলার, অর্থাৎ তা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কাজের বাস্তব অভিজ্ঞতা দশ বছরের ন্যূনতম থাকতে হবে এবং যদি আপনি পূর্বে একই ধরনের সংস্থায় চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার অগ্রাধিকার প্রদান করা হবে। তবে একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা যখন এটিতে আবেদন করবেন সেখানে বয়স সীমা কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত আপনার জন্য থাকছে বরাদ্দ। অর্থাৎ সরকারি যে চাকরিগুলোই আপনার ন্যূনতম বত্রিশ বছর সেখান থেকে সরে এসেছে, এখানে পঞ্চাশ বছরও দিয়েছে। যেহেতু এটি একটি প্রজেক্টের কাজ এবং এটি কতদিনের প্রজেক্ট সেটি কিন্তু তারা উল্লেখ করেনি, তবে তারা জানিয়েছে যে অনলাইনে আবেদন করতে গেলে W W W jobs gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদনকারীর বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই আবেদনটি আপনি যেদিনকে সম্পন্ন করবেন বা আবেদনের শেষ তারিখে আপনার সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের আরও কিছু ন্যূনতম যে ঘোষণাগুলো সেগুলো আছে। তারা বলেছে আপনাকে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে না, একশো পনেরো টাকা আপনার পেমেন্ট করবেন, কিন্তু সেটি হচ্ছে মোবাইল ব্যাংক অথবা আপনার যে কোনো ব্যাংকিংয়ের কার্ডের মাধ্যমে আপনি আবেদনটির যে পেমেন্টটি সরকারি ফিটি আপনি প্রদান করতে পারবেন। তবে আবেদন ক্ষেত্রে আবেদন করতে অন্য অন্য চাকরির আবেদন যেভাবে করেন টেলিটকের মাধ্যমে সেভাবে করার প্রয়োজন নেই। তাদের যে জবস ডট গভ ডট বিডিতে আসবেন, বিডিতে আসার পরে আপনারা এই যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করবেন। আলেক ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশন। তো আপনারা এখানে আসবেন, এসে অ্যাকাউন্ট তৈরি করার এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন প্রতিষ্ঠান এবং চাকরি প্রার্থী। তো যেহেতু আপনি চাকরি প্রার্থী সেই ক্ষেত্রে আপনি দ্বিতীয় নাম্বার যে অপশনটি এখানে সিলেক্ট করবেন এবং আপনি বিস্তারিতভাবে আপনার যে তথ্যগুলো সেখানে আপনি তথ্যগুলো প্রদান করে আপনার I am not a robot এই অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন। দেন আপনি যখন সাবমিটে ক্লিক করবেন আপনার মেইলে একটি এস এম এস তারা প্রদান করবে। তো আপনি সেই এস এম এস এর লিঙ্কে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হলে আপনি আবার এই অপশনে প্রবেশ করবেন এবং আপনি লগ ইন করে সেখানে এখানে একটি ছবি, এই যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে একটি তাদের যে মাপ তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি আপলোড করবেন। দেন আপলোড করার পরে আমার সিভি প্রোফাইল এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পরে সিভি প্রোফাইল এডিট করুন নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার এখানে বিস্তারিত যে তথ্যগুলো চাচ্ছে আপনি সেই তথ্যগুলো খুব সুন্দরভাবে সময় নিয়ে ধীরে ধীরে পূরণ করবেন, নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করবেন। এবং অবশ্যই আপনি পূরণ করার আগে যে সাবমিট অপশনে যাবেন সেই সাবমিট অপশনে যাওয়ার আগে এখানে একটি টিক দিয়ে দিবেন। তো আপনি যখন টিক দিবেন তারপরে আপনি সাবমিট করবেন। তো সাবমিট করার পরে আপনার পেমেন্টের অপশনটা আসবে। যেহেতু আমি এখানে আবেদন ফর্ম পূরণ করছি না সেহেতু আমি আপনাকে পেমেন্টের অপশন পর্যন্ত নিয়ে যেতে পারছি না। তবে আপনারা এই তথ্যগুলো, আপনার ব্যক্তিগত তথ্য, আপনার শিক্ষাগত তথ্য, আপনার ধর্ম, জাতীয়তা, জন্মস্থান, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, আপনার উচ্চতা, আপনার রক্তের গ্রুপ, ন্যূনতম যেসব তথ্যগুলো আপনার ব্যক্তিগত তথ্যগুলো লাগে আপনি এই সবগুলো তথ্যই আপনি এখানে দিবেন এবং আপনার ঠিকানা দিবেন, স্থায়ী এবং বর্তমান ঠিকানা, আপনার শিক্ষাগত যোগ্যতা সবগুলো এখানে একটি একটি করে প্রোভাইড করবেন। এবং সর্বশেষ যে আপনার শিক্ষাগত যোগ্যতার যাবতীয় কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট সহ আপনি এখানে যতটুকু আপনি পড়াশোনা করেছেন সবগুলো পূর্ব থেকে স্ক্যান করে রাখবেন এবং এখানে একটি একটি করে আপলোড করবেন। তবে এক একটি সর্বোচ্চ দুই মেগাবাইট পর্যন্ত হবে, সেটি তারা এখানে দেখিয়ে দিয়েছে। কাজে দুই মেগাবাইটের বেশি যাতে না হয় আপনার স্ক্যান ফাইল, সেটি আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আপনার যে ব্যক্তিগত কাগজপত্র অর্থাৎ আপনার এনআইডি কার্ড, আপনার যদি পাসপোর্ট থাকে, জন্ম নিবন্ধনের কাগজ, আপনার স্বাক্ষর, আপনার সাম্প্রতিক ছবি, আপনি এখানে সেগুলো আপলোড করবেন। এবং আপনার অন্য অন্য যে কোটা অথবা আপনার বাড়ির ঠিকানা প্রমাণের জন্য আপনার একটি বিদ্যুৎ বিলের কপি, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, সেগুলো আপনি সুন্দরভাবে নিখুঁতভাবে পূরণ করার পরে সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনি মোটামুটি পেমেন্ট অপশনে চলে যাবেন। সেখান থেকে পেমেন্ট করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
হ্যাঁ, তো বন্ধুরা, এই ছিল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে পিভিএইচপি প্রকল্প প্রজেক্টের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার, তো আমরা সেটি নিয়ে এখন আলোচনা করলাম। তো যে সকল বন্ধুরা নিয়মিত চাকরির সার্কুলার পেতে চান তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদের সাথে আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত অথবা আপনার যে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান এবং সর্বোপরি আমাদের ভিডিওটি আপনারা অবশ্যই লাইক করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।